আমার ওয়াইফের একটা বান্ধবী আছে, ওদের দুজনের খুব গভীর সম্পর্ক, অনেকটা বোনের মতো। কিন্তু সমস্যা হলো, আমার যখন বিয়ে ঠিক হলো তখন সে আমার ওয়াইফকে অনেক বুঝাইছে এখনই যেন বিয়ে না করে, আগে জব করবে এরপরে যেন বিয়ে করে। আমাদের এঙ্গেজমেন্টেও সে আসেনি। বিয়ের পর এখন সে হতাশা নিয়ে পোস্ট দেয়, ফ্রেন্ডশিপের মর্যাদা কেউ বুঝে না, বন্ধু একদিন চলে যায়, মানুষ কিভাবে সম্পর্ক ভুলে যায়, এইরকম পোস্ট করে ইনডাইরেক্টলি আমার ওয়াইফকে বুঝায়। আমার ওয়াইফ এসব দেখে খুব কষ্ট পায়, ওর মন সারাক্ষণ খারাপ থাকে। এমন না যে ওর সাথে আমার ওয়াইফ কথা বলে না, দিনে এক থেকে দেড় ঘন্টা করে কথা বলে। আমাদের ঘুরতে যাওয়ার ছবি দেখে সে কষ্ট পায়। আমার জন্য আমার ওয়াইফ স্পেশাল রেসিপি বানালে সে কষ্ট পায়। আমার সাথে আমার ওয়াইফকে দেখলে কেমন যেন হয়ে যায়। আমার মনে হয় সে খুব কষ্ট পায় আর ভাবে তার কাছ থেকে ওকে আমি ছিনিয়ে নিয়েছি। তার এসব আচরণের জন্য আমার ওয়াইফ খুব কষ্ট পায়। এক বছরের উপরে বিয়ে করেছি, এখনো এমন হচ্ছে। এখন হাজবেন্ড হিসেবে কি করব? ওর মন খারাপ থাকে ওর বান্ধবীর ওইসব পোস্ট দেখে, আর মন ভালো করার জন্য আমি তাকে দৌড়ের উপর। আপনারা উপযুক্ত পরামর্শ দিন প্লিজ। আর আমি ভাবতেছি আমার বউ যেহেতু মন খারাপ করে থাকে বান্ধবীকে ছাড়া, তাই বউয়ের বান্ধবীকেও আমি বিয়ে করে নিয়ে আসবো। তিনজনে মিলেমিশে সংসার করব। বউও খুশি, বান্ধবীও খুশি, আমিও খুশি। না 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 না, আমি খুশি না, তবে বউয়ের খুশিতে আমি খুশি।